হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কি করছো? আমি লাউ কাটছি। লাউ, লাউ তো ভালো খাওয়ার জন্য, তো তাই একদম মাচার লাউ এগুলো জানো তো। তো লাউটা তরকারি করব চিংড়ি মাছ দিয়ে, বাবারে। তো সেই জন্য লাউটা কাটছি। লাউ চিংড়ি খেতে কার কার ভালো লাগে? এমনি লাউয়ের যে কোনো কিছু খেতেই কার কার ভালো লাগে? আমাদের, আমার বর লাউ খুব ভালো খায়, খুব লাউ খোর। লাউগুলোকে এরকম করে কাটবো, কেটে চিংড়ি মাছটা ভাজবো। আর একটু আলুও দিতে পারো যদি ইচ্ছা হয়। এটা আসলে ফ্রিজে কাটা ছিল বলে ওপরটা বাদ দিয়ে দিচ্ছি। যদি ইচ্ছা হয়, কি বলতে গিয়ে ভুলে গেলাম, বড়ি দিয়েও অনেকে করে, অনেকে চিংড়ি মাছ দিয়েও করে। আজকে তো আমি চিংড়ি মাছ দিয়ে করবো লাউটাকে। এই লাউকে তোমরা কোন লাউতে নিয়ে যাবে আমি জানি না, লাউ তো লাউ, লাউয়ের কোনো বিকল্প হয় না। ব্রেকফাস্ট হয়ে গেছে, মানে বানানো হয়ে গেছে। তো ভাবলাম এই লাউ কাটাটাও তো একটু ঘিচ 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 করে অনেকটা সময়ের কাজ, তো ভাবলাম কেননা লাউটা কেটে নিই। এরপর ডাল হবে, লাউ চিংড়ি হবে, আর সম্ভবত করলা পেঁয়াজ ভাজতে পারি, এরকমই কিছু একটা হবে। আর তো সেই কাঁচা মিঠা আমের চাটনি করে ফ্রিজে রাখা থাকে, তোমরা জানোই ওটা আমি রোজ বানাই না, একবার বানাই এক সপ্তাহ চালাই। আর বলো, আলুও দিতে পারো যদি সেরকম মনে হয়, আলু দিবে দিতে পারো, অসুবিধা নেই, ভালোই হয় আলু দিলে। তুই বাপরে, লাউটা কিন্তু বড্ড কচি কচি লাউ, একদম কচি লাউটা। আর বলো, আলু দেবো। লাউ তো প্রচণ্ড জল থাকে জানো তো, মানে একটু এই কড়াইতে দেবো, নুন হলুদ দিয়ে চাপা দেবো, ব্যাস কত জল বেরিয়ে যাবে। মানে লাউতে কখনো জল দিতে লাগে না, লাউয়ের তরকারিতে কোনোদিনও জল দিতে লাগে না, লাউ নিজের জলেই নিজে রান্না করে না নিজেকে, এমন জিনিস। টমেটো কাঁচা লঙ্কা যে যা মশলা দাও দিবে, একটু চিংড়ি মাছ দেবে, নিরামিষও ভালো হয় আদা জিরে বড়ি দিয়ে। আবার এমনি লাউ ভাজাও অনেকে ঘন্ট মতো করে, সেটাও ভেরি টেস্টি, তাই না?
এই যে এবার বলবো, আমি যেহেতু আমি সেজে গুজে কেন ভিডিও বানাই না, কারণ আমার আর সাজার জন্য আলাদা সময় হয় না। দেখো এইদিকে ব্রেকফাস্ট হয়ে গেছে কড়াইতে, এইখানে আমি এখন লাউ কাটছি, এরপর ব্রেকফাস্ট সবাইকে খেতে দেবো। সবাই বাজার গিয়েছে, আমার বর বাজার গিয়েছে, আসুক ব্রেকফাস্ট দেবো। আমি সকালের টাইমটা আর একটু সময় পাই, আর পাই ওই পাঁচটা থেকে ছ সাত ছটা সাতটা, ওই জন্য এই টাইমটা একটু ভিডিও টিডিও বানাবার চেষ্টা করি, কি যাই বানাই সেটাই একটু কন্টেন্ট মতো করে একটু ভিডিও বানাবার চেষ্টা করি, তোমাদের সাথে গল্প করি। কন্টেন্টের তো আমি না, তো আমি তোমাদের সাথে গল্প করি, এই হলো ব্যাপার। আরও আছে, সেটাও কেটে ফেলি। আর বলো তোমরা, লাউয়ের অনেকে আবার লাউয়ের খোসাটাকেও ছাড়ে না, খোসাটাকেও ভেজে দেয়, একটু মোটা করে কেটে কি করে বলো তো, কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে লাউয়ের খোসাটাকেও ভেজে খায়। আমি খাই না এখনও, বাট করে খায়, এই নয় যে কেউ খায় না। আর বলো তারপর বলো তারপর ওই তো লাউ চিংড়ি ডাল পেঁয়াজ করলা ভাজা। আর যদি কারো কিছু মাছ খেতে ইচ্ছে করে বললে আলাদা করে তাদের জন্য একটা মাছের ঝাল করে দেবো। আমার বেসিক্যালি অত কিছু লাগে না, আমার লাগে না, আমি খাবোই তো ওই এক গাল ভাত, তার জন্য এত রাজ্যের এত কিছু করে কী লাভ বলো তো। আর বলো তোমরা, অনেকক্ষণ গল্প করছি, আমার লাউ কাটাও হয়ে গেল। বলো তারপর পুরো কচি লাউটা জানো তো, একদম কচি লাউ, মানে একদম বীজ নেই বললেই চলে, কচি লাউ। হয়ে গেছে আমার লাউ কাটা। একটু আলু দেব, একটা ছোট আলু দিব, বলো। তারপর আবার একবার চা খেয়ে নেবো। চলো লাউ কেটে ফেলেছি, আলুটা নিই। আলুটা এই ঝুড়িগুলো হয় না, সে এক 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 ঝুড়ি হয়ে গেছে আপাতত। আলু বেশি ভালো লাগে না কোনো জিনিসই না, আলুটা খুব একটা যায় না। শুধু মানে সবাই বলে মাংসে আলু দিলে টেস্ট স্বাদ চলে যায়, স্বাদ চলে যায়, কিন্তু খাসি মাংসে আলুটা ভালো লাগে বলেই খাওয়া। কিন্তু সত্যি আলু দিলে স্বাদ চলেই যায়, এই কথাটা ভুল না। চলো আর বলো তোমরা কেমন লাগলো বলো কচি লাউ? তো কচি লাউ কেমন লাগলো তোমাদের আমাকে জানিও। তারপর উইথ চিংড়ি, তাহলে লম্বা করে লাউয়ের মতো কেটে দিতে পারো, আবার সরু সরু করে, আবার ইচ্ছে হলে সেটাকে তোমরা আর ওই চোখো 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 করেও কেটে দিতে পারো, তোমাদের উপর ডিপেন্ড করছে কীভাবে কাটবে। আর আমি ভাবছি লাউয়ের মতো করেই কেটে দিয়ে দিই অল্প একটা আলু। কি কি করছি আমি, আমি চিংড়ি দিয়ে করছি বলে মশলা যার যার দেওয়ার ইচ্ছা দেবে, এমনি নিরামিষের দিন আদা জিরে টমেটো দিয়ে দেবে, হয়ে যাবে। চলো হয়ে গেছে, এইটুকুই আলু দেবো, আলু বেশি দিয়ে লাভ নেই। ঠিক আছে চলো, তোমার সাথে গল্প করতে করতে লাউ আলু কেটে ফেললাম, আর কি চাই। আর ক্যা আর ক্যা আর ক্যা। চলো টাটা।